বন্ধুরা, শীতে তোমাদেরও কি এরকমভাবে পা ফাটতে আরম্ভ হয়ে গেছে? তাহলে ঘরে থাকা এই তিনটে জিনিসকে আজকে যেভাবে বলছি এইভাবে লাগিয়ে দেখো, ইনস্ট্যান্টলি সঙ্গে সঙ্গে মাত্র 5-7 মিনিটে তোমাদের পা এরকম পরিষ্কার করে দেবে, গোড়ালি একদম পরিষ্কার হয়ে যাবে, ফাটা পাটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দেবে। আমি তোমাদের লাইভ রেজাল্ট আমি দেখাবো করে, এটা সামনে দেখো, সঙ্গে সঙ্গে পা পরিষ্কার করে দেবে। দেখো আমারও পা দেখছে ফাটছে, ফেটে গেছে কিরকম। আর যেহেতু আমি এই উপায়টা তোমাদের দেখাবো বলে আমার নিজের পাটা আমি করিনি, উপায়টা একদম ইনস্ট্যান্ট তোমাদের দেখাবো বলেই আমি আজকে এই উপায়টা তোমাদের দেখাচ্ছি। দেখো সবার প্রথমে 2-3 চিমটি হলুদ নিয়ে নেবে, 2-3 চিমটি মতন এখানে দেখো হলুদ নিয়েছি, রান্নার হলুদ নেবে। আর 1 চামচ মতন এখানে সাদা রঙের পেস্ট মেশাবে, যে কোনো সাদা পেস্ট তোমরা এখানে নিতে পারো, সাদা রঙের পেস্ট আর হলুদ। যদি হাফ চামচ হলুদ হয় তো 1 চামচ সাদা পেস্ট নেবে, খুব ভালো করে মিক্স করবে। বন্ধুরা, হলুদ কাটা ফাটা জায়গাকে আবার থেকে রিপেয়ার করতে সাহায্য করে। আর কাটা ফাটা জায়গায় দেখবে হলুদ লাগালে আবার থেকে সেই জায়গাটা সুস্থ হয়ে ওঠে। তো পা গোড়ালি যখন ফাটে, তো এই গোড়ালির ফাটাটাকে সঙ্গে সঙ্গে রিপেয়ার করে দিতে সাহায্য করে এই হলুদ। আর পেস্ট নোংরা ময়লা যত জমে আছে ভেতরে সেগুলোকে পরিষ্কার করে দেবে, নরম করবে, সফট করবে এবং খুব সুন্দরভাবে পাকে আবার থেকে আগের মতন করে দিতে সাহায্য করবে। আর মেশাবে এর মধ্যেই হাফ চামচ নারকোল তেল। নারকোল তেল নরম করে দেবে চামড়াটাকে, সফট করে দেবে এবং পরিষ্কার করে দিতে সাহায্য করবে। তাহলে আমাদের এখানে হাফ চামচ হলুদ মেশাতে হচ্ছে, 1 চামচ আমাদের এখানে পেস্ট মেশাতে হচ্ছে, হাফ চামচ নারকোল তেল মেশাতে হচ্ছে। তিনটে জিনিসকে খুব ভালো করে মিক্স করবে, খুব ভালো করে মিশিয়ে এটা ক্রিমের মতন তৈরি করবে। বন্ধুরা, এটা যদি সব মানে খুব পা তোমাদের ফেটে আছে, অতিরিক্ত পা যদি ফেটে গেছে, তাহলে তোমরা এটা অন্তত সপ্তাহে 3 দিন করে করো, দেখবে সঙ্গে সঙ্গে তোমরা রেজাল্ট পাবে। আর 3 দিন করলেই পা একেবারে নরম আর সফট হয়ে যাবে। এইবার দেখো আমাদের লাগবে একটি পেঁয়াজ। এখানে আমি একটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজের মাথার দিকটা কিংবা পিছনের লেজের দিকটা কাটবে না, এইভাবে মাঝখান থেকে পেঁয়াজটা কেটে নিতে হবে আমাদের। পেঁয়াজের রসের মধ্যে যে সালফার আছে, ইনস্ট্যান্টলি আমাদের পায়ের এই ফাটাটাকে নরম করে দেয় এবং পায়ের ফাটাটাকে সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিতে সাহায্য করে এই পেঁয়াজের রসটা। পেঁয়াজের রস একদম নরম করে দেবার সঙ্গে সঙ্গে দেখবে তোমাদের ফাটা পায়ের যে চামড়াটা আছে ফেটে ফেটে গেছে, গর্ত গর্ত হয়ে গেছে, সেটা ইনস্ট্যান্ট কিন্তু ওটাকে ভালো করে দিতে হেল্প করে। তো এইভাবে পেঁয়াজটা হাফ কেটে নেবে। হাফ কেটে নেবার পরে এটাকে এইভাবে একটুখানি ছুরি দিয়ে গেঁথে নেবে কিংবা কোনো কাঁটা দিয়েও গেঁথে নিতে পারো। এতে কি হবে, এই পেঁয়াজের যে রসটা সেটা আরও ভালো মতন তোমরা পাবে। তো এইভাবে গেঁথে নেবে আর হালকা করে একটু চাপবে এইভাবে, তো দেখবে পেঁয়াজের রস এটা বেরিয়ে আসবে। তো এইভাবে পেঁয়াজটা রেডি করে নেবে। দেখো এখানে দুটো জিনিস এবার রেডি হয়ে গেছে। এইবার দেখো কি করবে, পাটাকে একটু জল দিয়ে একবার ধুয়ে নেবে, যদি পায়ে নোংরা থাকে পাটা ভালো করে ধুয়ে নেবে। তারপরে এই ফাটা গোড়ালির মধ্যে তোমাদের এটা মাখতে হবে। এইভাবে ফাটা গোড়ালির মধ্যে এইভাবে যেখানে যেখানে ফাটা আছে গোড়ালিটা ভালো করে একটা মোটা করে প্রলেপ লাগিয়ে নেবে এইভাবে। তো দেখো এটা এইভাবে লাগাবার পর এটা 10 মিনিট রেখে দেবে, তোমাদের কিছুক্ষণ এটা রাখতে হবে যাতে এটা কাজ করে। তো সেটা আমাদের করতে হবে, 5-10 মিনিট মতন এটা লাগিয়ে রেখে দেবে দুটো পায়ের গোড়ালিতেই এইভাবে। বন্ধুরা মানে তোমরা করে দেখো, তোমাদের অতিরিক্ত পা ফেটে গেছে অবশ্যই করে দেখো উপায়টা, দেখবে সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি পা নরম করে দিয়েছে একদম। ফাটা পাটাকে গোড়ালির নোংরাগুলোকে পর্যন্ত তুলে পরিষ্কার করে দেয়, এত ভালো এই উপায়টি। দেখো এবার আমি এটা 5 মিনিট 10 মিনিট রেখে দেবো এইভাবেই লাগিয়ে, মোটা করে একটা প্রলেপ লাগাবে আর এইভাবে 5-10 মিনিট এখন এটাকে রেখে দেবে এইভাবেই। তো আমিও দেখো এইভাবে এটাকে রেখে দিয়েছি লাগিয়ে, আর এখন কিছু করবো না, এটা কিছুক্ষণ এখন লাগানোই থাকবে এইভাবে। তো আমি তোমাদের লাইভ রেজাল্ট দেখাবো বলেছি, তো আমি একটু 5 মিনিট এটা এইভাবেই রেখে দেবো। 5 মিনিট পর আমি বলছি যে তোমাদের কি করতে হবে। তো দেখো এইভাবে আমি এখন এটা রেখে দিই। এটা দেখবে কি সুন্দর নোংরাগুলোকেও টেনে ভেতর থেকে একদম নোংরাগুলোকে টেনে পরিষ্কার করে দিয়ে আর পায়ের চামড়াটা নরম করে দেবে, গর্তগুলো যেটা হচ্ছে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। তো দেখো এবার যেটা হচ্ছে 5-7 মিনিট এটা রেখে দিয়েছিলাম। 5-7 মিনিট পর কি করতে হবে, ওই যে পেঁয়াজের যে টুকরোটা নিয়েছিলে ওইটা এইভাবে ঘষবে, অন্তত 2 মিনিট ধরে পায়েতে এইভাবেই তোমাদের ঘষতে হবে এটাকে। তো এইভাবে ঘষলে কি হবে, পায়ের যে চামড়াটা ফেটে গেছে ওই ফাটা চামড়াটাকে রিপেয়ার করে দেবে, আবার থেকে নরম করে দেবে, মসৃণ করে দেবে। আর দেখবে কিছুদিন করে দেখবে তোমরা এটা তোমাদের পায়ের চামড়া একদম আগের মতন সুন্দর নরম সফট হয়ে যাবে। এত সুন্দর উপায় হচ্ছে এটা, সত্যি করে আমি দুর্দান্ত রেজাল্ট কিন্তু পেয়েছি। তো দেখতেই পাচ্ছ পাটা যেরকম ফাটা আর ময়লা হয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে পরিষ্কার হতে আরম্ভ হয়ে গেছে। এইভাবে এটাকে ঘষবে, আর এইভাবে এটা 2 মিনিট ঘষার পরে পেঁয়াজের রসটা মেখেও তোমাদের অন্তত 5 মিনিট রাখতে হবে। মোটমাট তোমাদের 10 থেকে 15 মিনিটের প্রসেস হচ্ছে এটা। 10-15 মিনিটের মধ্যে তোমাদের গোড়ালি একেবারেই আগের মতন সুন্দর নরম সফট করে দেবে। তো দেখো এটা পেঁয়াজের রসটা এইভাবে তোমাদের ঘষে ঘষে মাখতে হবে গোড়ালিটার মধ্যে। সঙ্গে সঙ্গে চামড়াটাকে একদম নরম করে দেয়, সঙ্গে সঙ্গে চামড়াও নরম হয়ে যায়, তার সাথে নোংরা ময়লাগুলোও উঠে যায়, আর ওই ফাটা চামড়াগুলো রিপেয়ার হতে আরম্ভ হয়ে যায় সঙ্গে সঙ্গে। তো এইভাবে দেখো আমি এটাকে ঘষে নিচ্ছি। তো এই যে পেস্ট আর পেঁয়াজের রস, এই দুটোর মধ্যে একটা রিয়াকশান হয়, যার ফলে কি হয়, খুব সুন্দরভাবে চামড়াটা আগের মতন পরিষ্কার হয়ে যায় একদম। তো দেখো এইভাবে ঘষে নিচ্ছি আমি, আর দেখো নরম হতে আরম্ভ হয়ে গেছে, আর ময়লাটাও দেখো পরিষ্কার হতে আরম্ভ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা এখন মেখে আমি রেখে দেবো 5 মিনিট পেঁয়াজের রসটা এইভাবেই। আর মাঝে মাঝে পেঁয়াজের টুকরোটা দিয়ে এইভাবে একটুখানি করে ঘষবে আর এইভাবেই রেখে দেবে। তো দেখো এখন 5 মিনিট পর আমি আসছি। আচ্ছা, তারপরে ততক্ষণ তোমাদের আরেকটা জিনিস তৈরি করে নিতে হবে। আর তোমাদের লাগবে এখানে ভেসলিন। ভেসলিন ময়েশ্চারকে লক করে দেয়, পায়ের যে নরম যে পাটা যে নরম থাকবে, মসৃণ থাকবে একদম, পায়ের সেই নরম ভাবটাকে লক করে দেওয়ার জন্য আমাদের লাগবে হাফ চামচ ভ্যাসলিন আর 1 চামচ মতন এখানে নারকোল তেল। তো এইভাবে নারকোল তেল আর ভ্যাসলিন মিক্স করে নেবে। তো এটাকে রেডি করে রেখে নেবে। চাইলে তোমরা এটা তৈরি করেও একটু রেখে দিতে পারো, রোজ রোজ তৈরি করতেও হবে না তোমাদের। আর যাদের আমি কি বললাম খুব অতিরিক্ত পা ফেটে গেছে, তারা একদিন ছাড়া একদিন করে এই উপায়টা করো, তা দেখবে এক সপ্তাহের মধ্যে তোমাদের পা ঠিক হয়ে গেছে। আর যাদের অল্প একটু ফাটতে আরম্ভ করে দিয়েছে, তারা তোমরা সপ্তাহে একদিন অথবা দুদিন করে এই উপায়টা করে নাও, পা এত নরম সফট থাকবে যে অবাক হয়ে যাবে। সারা শীতকাল তোমাদের পা দেখবে কি নরম হয়ে আছে। তো এইভাবে ভেসলিন আর এইটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার চলো পাটা ধুয়ে আসি। তো দেখো পাটা ধুয়ে নিয়েছি আমি। এইবার দেখো তোমরা রেজাল্টটা দেখো, পাটা ধুয়ে আসার পরে দেখো কন্ডিশন পায়ের। আগে কি ছিল আমার পাটা, ভিডিওটা ঘুরিয়ে একবার প্রথম দিকে দেখে নিও আমার পায়ের কি অবস্থা ছিল, আর এখন দেখো পায়ের কি অবস্থাটা হয়েছে। আমি এটা একদম লাইভ রেজাল্ট তোমাদের দেখালাম। পাটা আমি ভালো করে একটু মুছে নিলাম। পাটা জল দিয়ে শুধু ধুয়ে নেবে, কোনো সাবান সাবান কিছু লাগাবে না, সিম্পল জল দিয়ে পাটাকে খুব ভালো করে ধোবে। আর দেখো শুধু অনেকের দেখবে পায়ের গোড়ালি না, অনেকের দেখবে আঙুলের ডগা ফগাগুলোও ফেটে যায়। তো যেখানেই পা ফাটা হয়েছে, যে জায়গাটায় পাটা ফেটে গেছে, সেই জায়গাটাতেই তোমরা এই যে আজকে উপায়টা বললাম এটা করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। ব্যাস পাটা ভালো করে জল দিয়ে ধোয়ার পরে ওই যে ভেসলিন আর নারকোল তেল যেটা তৈরি করেছি ওটা খুব ভালো করে মেখে বেশ কিছুক্ষণ ধরে মাসাজ করবে। খুব ভালো করে মাসাজ করে পারলে হালকা পাতলা একটা মোজা পায়ে পরে নিতে পারো তোমরা, যাতে পায়ে এটা বেশ কিছুক্ষণ থাকবে তাহলে। তো ব্যাস একদিনেই তোমাদের পা দেখবে, গোড়ালি দেখবে কি সুন্দর নরম আর সফট হয়ে যাবে। তো বন্ধুরা এটা ছেলেরা, মেয়েরা, বাচ্চারা সবাই করতে পারে, ঘরোয়া সহজ উপায় একটা। তো এই শীতে পা কিংবা গোড়ালি অতিরিক্ত যখন ফাটছে, এইভাবে এই উপায়টা করে দেখো বন্ধুরা, দুর্দান্তভাবে 5 মিনিটে 10 মিনিটে তোমাদের পা সুন্দর করে দেবে। আর আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন একটি রেমেডির সাথে।